ছাব্বিশ বছরের ছোট অভিনেত্রীকে বিয়ে, তিপ্পান্ন বছর বয়সে তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেতা কাঞ্চন মল্লিক। কেন কাঞ্চনের প্রতি বারবার আকৃষ্ট হন মহিলারা, এবার সে কথায় জানালেন কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী pinky banerjee. অভিনেতা প্রথম বিয়ে করেছিলেন দেড় দশক আগে অভিনেত্রী অনিন্দিতা দাসকে। অনিন্দিতাকে ডিভোর্স দেওয়ার পর অভিনেতার জীবনে এসেছিল অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সালে তাকে বিয়ে করেন। দু হাজার চব্বিশ সালের দশই জানুয়ারি আইনিভাবে বিবাহ বিচ্ছেদ ঘটে কাঞ্চন পিঙ্কির। বর্তমানে অভিনেত্রী sreemoyee chattoraj এর সাথে গাঁটছড়া বেঁধেছেন অভিনেতা। তবে সেভাবে সুপুরুষ বলা চলে না অভিনেতা কাঞ্চন মল্লিককে। নেই সিক্স প্যাক অ্যাবস, নেই লুকস, তা সত্ত্বেও ঠিক কী দেখে বারবার মহিলারা প্রেমে পড়েছেন কাঞ্চন মল্লিকের? এই বিষয়ে এক সংবাদ মাধ্যমে কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বলেছেন, সংসার সুখের হয় রমণীর গুণে সিরিয়ালে স্বামী স্ত্রীর চরিত্রে অভিনয় করতে গিয়েই একে অপরকে মন দিয়ে ফেলেছিলেন কাঞ্চন এবং পিঙ্কি। লাঞ্চ টাইমে দেখতাম লোকটা সিগারেট ছাড়া কিছুই খায় না। খুব ধমক দিয়েছিলাম আমি, বলেছিলাম এটা আপনি কি করছেন, খাবার না খেয়ে ছাইপাশ খাচ্ছেন? আমার এই বিষয়টাই কাঞ্চনের ভালো লেগেছিল হয়তো, আমাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল পরে। আসলে লোকটার ফেস ভ্যালু খুব খুব সুন্দরভাবে কথা বলে মন ছুঁতে পারেন তিনি। আমার মনটাও ছুঁয়েছিলেন। এভাবেই হয়তো মেয়েদের মন জিতে নিতে পারেন অভিনেতা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।